অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন নবচেতনার পক্ষ থেকে মেধা অন্বেষণ পরীক্ষার সফল ছাত্রছাত্রীদের রূপর পদকের মাধ্যমে সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ সহ এলাকার গরিব অসহায় ছজন উচ্চ মাধ্যমিক পাশ মেধাবী ছাত্রছাত্রীদের আর্থিক অনুদানের চেক প্রদান মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের দ্বারা দু সালে গঠিত অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন নবচেতনার উদ্যোগে মেধা অন্বেষণ পরীক্ষার দু হাজার পঁচিশের সফল ছাত্রছাত্রীদের রূপর পদকের মাধ্যমে সম্বর্ধনা ও পুরস্কার বিতরণ ও দু সালের উচ্চ মাধ্যমিকের মেধাবী ছজন সফল ছাত্রছাত্রীকে আর্থিক অনুদান প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সুভাষি পাত্র অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী অ্যাসোসিয়েশনের অন্যান্য কর্মকর্তারা সহ এলাকার বিশিষ্ট শিক্ষকেরা অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী অশোক মণ্ডল অসীম নন্দী দেবদূত সামন্তরা জানান মালডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে গঠিত অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন সংস্থার উদ্যোগে দু হাজার পঁচিশ সালের সাতাশে জুলাই অ্যালুমিন অ্যাসোসিয়েশনের উদ্যোগে জেলাব্যাপী বিভিন্ন ব্লকের দুশোটি স্কুলের দ্বিতীয় শ্রেণী থেকে সপ্তম শ্রেণীর সাতশো দুজন ছাত্রছাত্রী মন্তেশ্বর ব্লকে মালডাঙ্গা রাজেন্দ্র স্মৃতি উচ্চ বিদ্যালয়ের কেন্দ্রে ষাট নম্বরে পরীক্ষা দিয়েছিল তাদের মধ্যে প্রত্যেক ক্লাসে পরীক্ষায় প্রথম ও দ্বিতীয় তৃতীয় স্থান অধিকার সফল হওয়া ছাত্রছাত্রীদের রূপর পদক ও একটি করে গাছের চারা এবং অন্য পরীক্ষার্থীরা ষাট শতাংশ নম্বর পেয়ে যারা সফল তাদের মধ্যে আশি জন সফল ছাত্রছাত্রীদের বইও একটি করে স্মারক সার্টিফিকেট এবং একটি করে গাছের চারা দেওয়ার মধ্যে দিয়ে সম্বর্ধনা পুরস্কৃত করা সহ এলাকার গরিব দুস্থ অসহায় দু সালের উচ্চ মাধ্যমিকের ছজন সফল কৃতি ছাত্রছাত্রীকে পড়াশোনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আর্থিক চেক প্রদান করা হয় অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে বলে জানা যায় অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশনের সম্পাদক কাঞ্চন অধিকারী ও সফল হয়ে পুরস্কৃত হওয়া ছাত্রছাত্রীরা আমাদের কি জানালেন দেখুন পূর্ব বর্ধমান থেকে জ্যোতির্ময় মন্ডলের রিপোর্ট সুন্দর বাংলা নিউজ কোথায় কি প্রোগ্রাম হলো আজকে মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে নবচেতনা সার্বিক বিকাশ কেন্দ্র তার যে মেধা অন্বেষণ অভিজ্ঞা তার পুরস্কার বিতরণী অনুষ্ঠান পরীক্ষাটা কবে হয়েছিল পরীক্ষাটা হয়েছিল ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ এই পরীক্ষা কোন শ্রেণী থেকে কোন শ্রেণী পর্যন্ত পরীক্ষা দিয়েছিল পরীক্ষাটা হয়েছিল ক্লাস টু থেকে ক্লাস সেভেন পর্যন্ত মানে এই পরীক্ষা যাদের পুরস্কৃত করা হলো তারা কিভাবে মানে সফল হয়েছে পুরস্কারের ব্যাপারটা এরকম ছিল যে আমরা টোটাল সাতশো দুজন পরীক্ষার্থীর অ্যাপ্লিকেশান পেয়েছিলাম যার মধ্যে ছশো উনআশি জন পরীক্ষার্থী পরীক্ষায় অ্যাপ্লিয়ার করেছিল এবং প্রত্যেক ক্লাসের ফার্স্ট সেকেন্ড থার্ডকে রৌপ্য পদক দিয়ে সম্মানিত করা হয়েছে তৎসহ টোটাল এই যে ছটা ক্লাস তার আশি জন ছাত্রছাত্রী পুরস্কার পেয়েছে এরা কত পার্সেন্ট নাম্বার পেয়ে পুরস্কার এরা অবশ্যই সিক্সটি পার্সেন্ট এবং অ্যাভ পেয়েছে এই যে আমাদের এই সংস্থা এটা কীভাবে গঠিত হয়েছে কাদের নি মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন অ্যাকচুয়ালি মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন যে পঁচাত্তর বছর পূর্তি হয়েছিল সেই পঁচাত্তর বছর পূর্তির পরে দু হাজার তেইশ সালের বারোই সেপ্টেম্বর একটা রেজিস্টার্ড অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশন হিসেবে প্রতিষ্ঠা লাভ করে এবং এই এলাকায় যে সমস্ত দুস্থ ছাত্রছাত্রী আছে তাদের পরীক্ষার ক্ষেত্রে বা পড়াশোনার ক্ষেত্রে সার্বিক বিকাশের জন্য সবসময় সহযোগিতা করে থাকে পরবর্তীকালে তারা কোন দিশায় যাবে সেটারও একটা প্রস্তুতি পর্ব চলছে আগামী দিনে এটা একটা সার্বিক আকার ধারণ করবে এদের কাজ আমাদের সংস্থা এটাই কাজ যে কিভাবে আরো বেশি করে শিক্ষার আলোকে উপাসিত করা যায় সেটাই আমাদের মেন এই পরীক্ষা যারা দিয়েছিল কি এই এলাকারই প্রত্যেকটি স্কুল কটা স্কুল নিয়ে শুধুমাত্র এই এলাকার স্কুল নয় এই এলাকা ছাড়িয়েও আপনি ধর নেন মাতেশ্বর ময়নাগর থেকেও এসেছিলো অষ্টগড়িয়া থেকে এসছিল যে কোনো জন যে কোনো জায়গা থেকে এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারে এবং আমাদের অ্যালুমিনিয়া অ্যাসোসিয়েশনের নতুন একটা ওয়েবসাইট তৈরি হচ্ছে সেটা আমরা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করে দেবো সেই ওয়েবসাইট তৈরির মাধ্যমে পরবর্তীকালে কিন্তু ফর্ম ফিল আপটা অবশ্যই অনলাইন প্রক্রিয়ায় হবে আর কি এবং রেজাল্ট অনলাইনেই এটা কি জেলা ভিত্তিক হয়েছিল না ভিত্তিক না এটা আমাদের অলমোস্ট বর্ধমান জেলার মধ্যেই পরীক্ষার নেওয়া হয়েছিল মানে এই যে সংস্থার যেটা গঠন হয়েছে যে কাদের নিয়ে হয়েছে গঠিত এটা বিদ্যালয়েরই যে সমস্ত প্রাক্তন ছাত্র বা ছাত্রী তাদের শতপ্রণোদিত চেষ্টায় তাদের ভলেন্টিয়ার সার্ভিসের ফলে এই সংস্থা গঠন হয়েছে এবং বিদ্যালয়কে কিভাবে আরও শিক্ষার আলোকে আলোকিত করা যায় সেটাই হচ্ছে এই প্রচেষ্টা এবং এই শিক্ষাঙ্গনকে এবং পাশাপাশি গ্রাম থেকে শুরু করে শহর পর্যন্ত কিভাবে কানেক্ট করা যায় শিক্ষার আলোকে সেটাই হচ্ছে প্রচেষ্টা আমাদের আপনার নাম পরিচয় আমার নাম কাঞ্চন অধিকারী আমি মালদাঙা আর এম ইনস্টিটিউশন অ্যালুমিনিয়া স্টুডিও সেকারি বড় কোন স্কুল চলম সেন্ট্রাল হাই স্কুলে আজকে কোথায় এসেছ চল মাললাঙা আর এম ইনস্টিটিউট এখানে কি অনুষ্ঠান হচ্ছে নবচেতনের মেধা অন্বেষণের পুরস্কার বিতরণী অনুষ্ঠান তুমি নবচেতনা মেধা অন্বেষণ পরীক্ষা দিয়েছিলে হ্যাঁ দিয়েছিলাম পরীক্ষা সফল হয়েছ হ্যাঁ কী হয়েছ ফোর্থ হয়েছ তা সফলে আজকে পুরস্কার পুরস্কৃত হলে নাকি এই পুরস্কার অনুষ্ঠান কারা দিলো এই পুরস্কৃত এইখানে শিক্ষক শিক্ষক মহাশয় কী কী পেলে একটা মেমেন্টও

গাড়ি কিনলেই নিশ্চিত আকর্ষণীয় উপহার কালিকাতলায় এই সর্বপ্রথম টিভিএস মোটরসাইকেল বা স্কুটি কিনলেই পাবেন দুর্দান্ত অফার তবে দেরি কেন আজই আসুন আমাদের শোরুমে যে কোনো কোম্পানির পুরনো বাইক দিয়ে নতুন বাইক নিয়ে যান ন্যূনতম ডাউন পেমেন্ট দিয়ে যে সময় যে কোনো গাড়ি আপনি পেয়ে যাবেন টিভিএস শোরুমে উপহারের সাথে পাঁচ লিটার পেট্রোল ফ্রি আমাদের ঠিকানা কালনাকাটুয়া এস ডি কে কে রোড কালিকাতলা বাজার পূর্বস্থলী আমাদের যোগাযোগ নম্বর নাইন সেভেন থ্রি ফোর সিক্স টু সিক্স